ভাষা আন্দোলনের জন্য জীবন দিয়েছিল মাতৃভাষা প্রতিষ্ঠার জন্য। আপনারা দেখেছেন এই বাংলাদেশে 1962 সালে ছাত্ররা জীবন দিয়েছিল এদেশে সুশিক্ষা প্রচলনের জন্য। শিক্ষা কমিশনের তৎকালীন যে রিপোর্ট, হামুদুর রহমান কমিশনের রিপোর্ট প্রত্যাখ্যান করে এদেশে একটি সার্বজনীন শিক্ষা প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন ছিল 1962 সালে, সেই আন্দোলনেও ছাত্ররা জীবন দিয়েছিল। তৎপরবর্তীতে আপনারা দেখেছেন 69-এ স্বৈরাচার বিরোধী পাকিস্তানের যে সামরিক শাসনের বিরুদ্ধে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ফুঁসে উঠেছিল 69-এর সেই ছাত্র আন্দোলন, যা পরবর্তীতে 1971 সালে স্বাধীনতা আন্দোলনে রূপান্তরিত হয়েছিল। প্রতিটি যে আন্দোলন, আমি একটু আগে আপনাদের সামনে যে ইতিহাসের যে ঘটনাগুলো তুলে ধরেছি, আপনারা দেখবেন যে তরুণ সমাজ, ছাত্র সমাজ, তারা কিন্তু প্রতিটি মুহূর্তে যখন প্রয়োজন হয়েছে ঠিক সেই মুহূর্তে তারা নিজের জীবন বাঁচিয়ে রেখে তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তারা জয়লাভ করেছে। যেমন তারা জয়লাভ করেছে 2024-এর জুলাই আগস্টে। তবে এর সঙ্গে যে সত্যটি যোগ করতে হবে সেটি হচ্ছে এই যে সর্বশেষ এই আন্দোলন কিন্তু শুধু 2024-এর জুলাই আগস্টের আন্দোলন ছিল না। বিগত 15 বছর 2001-11-এর সময় থেকে আপনারা যেটা দেখেছেন, এই দেশে একটি সুবিধাবাদী শ্রেণী যারা দেশ থেকে গণতন্ত্রকে বিদায় দিয়ে এদেশকে বিরাজনীতিকরণ করতে গিয়েছিল 1/11-এ, তারা সেই সময় থেকে শুরু করে, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগ এসে একটি নব্য বাকশাল সৃষ্টি করে পুনরায় একদলীয় শাসনের মাধ্যমে শুধু রাজনীতি নয়, রাজনীতি, অর্থনীতি, উন্নয়ন এবং এদেশের সকল অধিকার, মানুষের কথা বলার অধিকার থেকে শুরু করে ভোটের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, মানুষের অর্থনৈতিক যে সমতা তার অধিকার, সেই সমস্ত অধিকার কেড়ে নিয়ে একটি শাসক শ্রেণীর সৃষ্টি করেছিল, যার নাম আমরা দিয়েছিলাম একটি স্বৈরাচার। এবং এদেশে এমন একটি সিস্টেম তারা গড়ে তুলেছিল, যেই সিস্টেম কিন্তু কোনো গণতান্ত্রিক সিস্টেম হতে পারে না।
এই সিস্টেমটি ছিল একটি মাত্র দল থাকবে দেশে এবং একটি মাত্র দল, তার যে সুবিধাবাদী পেটোয়া বাহিনী এবং যারা সন্ত্রাসী বাহিনী তারা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কবজা করে নিয়েছিল, তারা প্রশাসনকে কবজা করেছিল, তারা পুলিশ বাহিনীকে কবজা করেছিল, তারা এদেশের বিচার বিভাগকে কবজা করেছিল এবং এমনকি দেশের আরো কতগুলো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে কবজা করেছিল, যে আমি আলাদা করে সেগুলোর নাম করতে চাই না। এবং সেইভাবে তারা এদেশে এমন একটি সিস্টেম সৃষ্টি করেছিল, সেই সিস্টেমের মাধ্যমে তারা দেশের কোটি কোটি দরিদ্র মানুষকে শোষণ করছিল। কাজেই এই দেশের মানুষ বিদ্রোহ করেছিল এবং বিগত 15 বছর বিএনপি 1 লক্ষের অধিক মামলা খেয়েছে। আজকে এই মঞ্চে যারা দাঁড়িয়ে, যারা বসে আছেন, আমাদের পেছনে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের সামনে যারা বসে আছেন, যারা গণতন্ত্রের জন্য দীর্ঘ 15 বছর যারা সংগ্রাম করেছিলেন, আমরা তাদের মাঝে কয়েকজনকে মাত্র আমরা সম্মাননা আজকে জানিয়েছি। কিন্তু এই দেশের লক্ষ লক্ষ মানুষ তারা ঘরে বসবাস করতে পারে নাই, তারা রাতে পালিয়ে ধান খেতে ঘুমিয়েছে, তারা রাতে পালিয়ে নরসিংদী থেকে পালিয়ে কালীগঞ্জ এবং আপনারা জানেন গাজীপুরের গজারি বনে গিয়ে রাত কাটিয়েছে। কাজে বুঝতে হবে আজকে যে আমাদের এই যে সংগ্রাম, সেই সংগ্রাম যেটা আমি একটু আগে বলেছি, মানুষের চিরন্তন সংগ্রাম, যে এদেশে সত্য, ন্যায় এবং সঠিক বিচার ব্যবস্থা, সঠিক ভোটের অধিকার, সঠিক অর্থনৈতিক অধিকার, এই সব অধিকার প্রতিষ্ঠার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য মানুষের এই চিরন্তন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম, আমরা ভবিষ্যতে রাজপথে থাকব। কেউ যদি মনে করেন এই সংগ্রাম শেষ হয়ে গেছে, আমরা এখন সুখের দিন দেখব, আমরা এখন আবার নতুন করে এমন একটি সমাজ ব্যবস্থা সৃষ্টি করব যেখানে পুরাতন যে অনৈতিক যে স্বৈরাচারী ব্যবস্থা সেটা আবার ফিরে আসবে, এটা যদি কেউ মনে করে থাকেন তাহলে কিন্তু ভুল করবেন। স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আমরা ভবিষ্যতে যে বাংলাদেশ নিয়ে আমরা কাজ করছি, আমাদের নেতা শুধু লন্ডন থেকে জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। আপনারা দেখছেন আধুনিক প্রযুক্তির মাধ্যমে, আপনারা জুমের মাধ্যমে, আপনারা ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে তিনি আমাদের যে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, সেই দিক নির্দেশনা অনুসরণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটি 2024-এর গণ আন্দোলনের পরে, ছাত্র জনতার আন্দোলনের পরে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়েছিল, এদেশের মানুষ তাদের ভালোবেসে ডেকে এনেছিল, তাদেরকে দায়িত্ব দিয়েছিল। কি দায়িত্ব দিয়েছিল? একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্যে। তারা নিজেরা অথবা তাদের মধ্যে কেউ কেউ অথবা তাদের বাইরে কেউ কেউ এটা ভুল বুঝেছিল অথবা ভুল করেছিল। তারা এটা অপব্যাখ্যা করে বলতে চেয়েছিল এই সরকার এসেছে দেশকে সংস্কার করার জন্যে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সংস্কার একটি সতত সঞ্চরণশীল প্রক্রিয়া। এটা একটি চলমান প্রক্রিয়া। বিশ্বের ইতিহাস, মানব সভ্যতার ইতিহাস যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে এই সংস্কার প্রক্রিয়া চলে এসেছে। আদিম প্রস্তর যুগে মানুষ যখন প্রস্তর যুগে বাস করত, আর আজকে মানুষ আমরা যে আধুনিক যুগে বসবাস করছি, হাজার হাজার বছরের উপর ধরে যে সংস্কার হয়েছে তার ফলশ্রুতিতে আজকে আমরা আধুনিক যুগে রূপান্তরিত হয়েছি। কাজে এই রূপান্তর, এই সংস্কার কোনো এটি নির্দিষ্ট দায়িত্ব নয়, এটা কারো উপরে বর্তায় না। এটা প্রকৃতির নিয়মে চলেছে, এটা প্রকৃতির নিয়মে চলবে। আজকে আমরা যেটা সংস্কার করব প্রকৃতির নিয়মে আগামীকাল সেটাকে হয়তো পুনঃসংস্কার করতে হবে এবং আমরা করবো, সেটা পৃথিবীর মানুষ করবে। আজকে আমরা যারা বেঁচে আছি আমরা চিরদিন এই পৃথিবীতে থাকবো না। আগামীতে নতুন প্রজন্ম আসবে, ছাত্ররা আসবে। শুধু ছাত্ররা আসলে হবে না, ছাত্ররা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা দেশ পরিচালনার দায়িত্বে পর্যাপ্ত অভিজ্ঞতা সঞ্চয় করে তারা এই দেশ পরিচালনার দায়িত্বে আসবে। আমরা তাদের নতুন করে অভিনন্দন জানাবো। কাজে এটা ভুল করলে চলবে না। যারা দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণে এখনো প্রস্তুতি সম্পন্ন করেনি, তারা যদি মনে করে যে তারা ভবিষ্যতে এই দেশ পরিচালনা করবে, তাহলে সেখানে ভুল হবে। যে ভুলের নমুনা আপনারা বিগত এক বছরে একাধিকবার দেখেছেন। কাজে আমি ছাত্রদের প্রতি শিক্ষক হিসেবে তাদেরকে বলবো যে আমরা তোমাদের অভিনন্দন জানাই, তোমরা ভবিষ্যতের নাগরিক, তোমরা ভবিষ্যতের এই দেশের পরিচালক। কাজে তোমরা সঠিক পথে শিক্ষিত হয়ে তোমরা আগামীতে সঠিকভাবে এই দেশ পরিচালনা করো। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি প্রত্যাশা ব্যক্ত করছি যে আগামী যে নির্বাচন সেটি সুষ্ঠু নিরপেক্ষ হবে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তাদের নিজের ইচ্ছা অনুযায়ী তারা যোগ্য ব্যক্তিকে ভোট দেবে। আমি এখানে সতর্ক করে দিতে চাই, এখানে সতর্ক করে দিতে চাই, আমরা যদি রাজনীতি করি, আমরা যদি সেখানে প্রার্থী হই, আমাদের জবাবদিহিতা রয়েছে ভোটারদের প্রতি। কিন্তু আমি সতর্ক করে দিতে চাই, ভোটারদেরও জবাবদিহিতা রয়েছে আমাদের প্রতি। আমি যদি একজন প্রার্থী হই, আমার ভোটার যদি টাকা খেয়ে অন্য জায়গায় ভোট দেয় বা মিথ্যা প্রলোভনে অন্য জায়গায় ভোট দেয়, আমি কিন্তু আমার ভোটারকে ছেড়ে দেব না। স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই জবাবদিহিতা গণতন্ত্রের, সেটা কিন্তু পরস্পর উভয়মুখী। যেমন যারা রাজনৈতিক নেতা, তাদের যেমন জবাবদিহিতা আছে দেশের মানুষের প্রতি, এদেশের মানুষ, ভোটার এবং কর্মীদেরও জবাবদিহিতা রয়েছে রাজনৈতিক নেতাদের প্রতি। এবং এটা যখনই এটা উভয় পক্ষে এই জবাবদিহিতা কাজ করবে, আমি বিশ্বাস করবি সেটাই হবে সর্বশ্রেষ্ঠ সংস্কার এবং এই দেশে সত্যিকার অর্থে গণতন্ত্র ফিরে আসবে। আমি আজকে পুনরায় বিগত 2024-এর জুলাই যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা তাদের উপরে বেহেশত নাযিল করুন, এই প্রার্থনা আমরা করছি। এবং পাশাপাশি যারা আহত হয়েছে আমরা তাদের প্রতি সজাগ দৃষ্টি রাখছি। ইনশাআল্লাহ আগামীতে যদি এই দেশের মানুষ আমাদের দেশ পরিচালনার দায়িত্ব দেয় এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটে যদি আমাদের বিজয়ী করে, আমরা সকল আহত পরিবার এবং নিহত পরিবারের দায় দায়িত্ব সরকারে আসলে সেই পক্ষ থেকে গ্রহণ করব। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।